আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। গ্রামের বাড়ি ভালো লাগার একটা কারণ আছে, এখানে সব কিছু অর্গানিক, এখানে সব কিছু রয়েছে, পুঁইশাক, ধদল, আম, জাম, কাঁঠাল, লিচু, সব কিছু। এই জন্য গ্রামের বাড়ি ভালো লাগে। প্রথমে যেগুলো দেখালাম ওগুলো কিন্তু বেল, এই যে বেলের গাছ এটা, এগুলো পুঁই শাক, নারকেল গাছ, পেয়ারার গাছ, বড়ই গাছ, সব কিছু আছে ওই ভিটাতে আছে। ধন্যবাদ।